Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও চলে এসেছি রান্নাবাড়ির ভিডিও নিয়ে। তবে আজ রান্না করব আর গল্প করব আপনাদের সঙ্গে। ভীষণ গল্প করতে ইচ্ছে করে, তো ভাবলাম আমার তো একটা পরিবার আছে, সেই পরিবারে আমি আমার গল্পগুলো করতেই পারি। আর এই গল্পগুলো একদম বাস্তব গল্প, জীবনের গল্প, এবং সেটা আমার জীবনের গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে বলছি। তো আমি এখানে পাতাকপি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আজ পাতাকপি ভাজি রান্না করব আর তার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে গল্প করব। আমি যখন খুব ছোট ছিলাম, ছোটবেলায় আমার তো মা ছিল না, আমার চুলগুলো কখনো কেউ সুন্দর করে বেঁধে দিত না। আমার সাজুগুজু করার খুবই শখ ছিল। আমার অন্যান্য বান্ধবীরা যখন স্কুলে আসতো তখন তারা কত সুন্দর করে সাজুগুজু করে মা বাবার সঙ্গে হাত ধরে ধরে স্কুলে আসতো, আর আমি এলোথেলো চুল নিয়ে স্কুলে যেতাম। আমার কোনো যত্নও ছিল না, মা না থাকলে যা হয় আর কি, অনাদারে অবহেলায় বেড়ে উঠেছি। তবে বাবা ছিল। সকালবেলা খাবার খাইয়ে বাবা চলে যেতেন দোকানে। আমার বাবার কাপড়ের দোকান ছিল, ব্যবসায়ী মানুষ আমার বাবা। তো সেখানে সারাদিন থাকতেন, আর আমি স্কুল করে এসে আবারও অপেক্ষা করতাম আমার বাবার জন্য। অধিকাংশ দিনই আমার বাবার সঙ্গে খুব ভালোভাবে হয়তো বা দেখা হতো না। সকালবেলাটায় একটু যা দেখা হতো, খাবার খাইয়ে দিয়ে চলে যেতেন। আর আমাদের বাড়িতে গরম গরম খাবার খুব কমই রান্না হতো। সকালবেলা অধিকাংশ দিনই আমার বাবা সারা জীবন হোটেলে খেয়েছেন, আর আমাকেও বলতেন তুমি হোটেলের খাবার খাবে। তবে আমার আবার না ছোটোবেলা থেকে খুব মানে ক্রিয়েটিভিটির একটা আকর্ষণ ছিল যাকে বলে। তো আমি আমার টিফিনের টাকা জমিয়ে জমিয়ে বিভিন্ন রকম সেলাইয়ের কাজ আমি মানে উপকরণগুলো কিনতাম, আর সেগুলো দিয়ে আমি সেলাই শিখতাম। তবে মাঝে মধ্যে খেতামও, একেবারেই যে খেতাম না টিফিন তা নয়। আর আমাদের বাড়িতে আম্মা কখনোই সকালবেলা গরম ভাত রান্না করতো না, কালে ভদ্রে হঠাৎ। আমি সারা জীবন ঠান্ডা ভাত খেয়েই স্কুল করেছি। তো এই তো আমার জীবনের কথা। আর দেখা গেছে যে অনেক সময় আমি ঠান্ডা ভাতটা ভালোভাবে খেতে পারতাম না, এর কারণে আমি তিন চারবার স্কুলে অজ্ঞান হয়েও পড়ে গেছি।
তো এরকম আসলে আমার জীবনে হয়েছে, কিন্তু আমার সন্তানদের জীবনে আমি কোনো খামতি রাখিনি। সব সময় তাদেরকে আমি গরম গরম খাবার সার্ভ করেছি, নিজে কোনো চাকরি করিনি, তাদেরকে সময় দিয়েছি, মনের মতো করে মানুষ করেছি। শুধু আফসোস একটাই, একটা মেয়ে নেই আমার। ওই যে সুন্দর করে চুল বেঁধে দেওয়ার স্বপ্নটা আমি পূরণ করতে পারিনি, যেটা আমার জন্য আমার খুব ইচ্ছে ছিল যে আমার পুতুল পুতুল একটা মেয়ে হবে, আমি যত্ন করে চুল বেঁধে দেব, যত্ন করে তাকে মানুষ করব। যে কষ্টটা আমার ভেতরে আছে সেই কষ্টের ছায়া ওর উপরে কখনো পড়তে দেব না। তো সেটা এখনও হয়ে ওঠেনি, কিন্তু আল্লাহ না দিলে তো আর সেটা সম্ভব না। তাই ইচ্ছে আছে ছেলের বউদেরকেই মেয়ের মতো করে ঠিক তেমনি যত্ন করে বুকের মধ্যে আগলে রাখবো। আল্লাহ পাক যেন আমার এই আশাটা পূরণ করেন। সন্তানদের পড়াশোনার দিকেও আমি খুব মনোযোগ দিয়েছি। আমার দুইটা সন্তান, দুইটা সন্তানই স্কুলে টপার ছিল। তো এবারেও হয়েছে, আমার Muaz ফার্স্ট হয়েছে এবং যে সেকেন্ড হয়েছে তার থেকে আলহামদুলিল্লাহ পঁচাত্তর নাম্বার বেশি পেয়ে সে ফার্স্ট হয়েছে, দুই শাখা মিলে। তো আপনারা সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আরও জীবনের অনেক গল্প নিয়ে আপনাদের সামনে আমি আসব। তো কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি এবং রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, সার্ভ করে দেওয়া হয়েছে একটা সার্ভিং বলে। তো এটা খুবই সহজ রান্না, সবাই পারেন। আর জীবনের গল্পগুলো অনেক বাকি আছে, অনেক গল্প করতে চাই আপনাদের সঙ্গে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আমার আজকের ভিডিওতে। কমেন্টে বলে যাবেন কেমন লাগলো। আর জীবনের গল্পগুলো একটু একটু করে আপনাদের কাছে বলবো, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দেবেন। আর যারা আগে থেকে আছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।